বিশ্ববিখ্যাত একজন বিজ্ঞানী ছিলেন Albert Einstein. আজ আমরা জানব এই বিখ্যাত বিজ্ঞানীর জীবনী সম্পর্কে। Albert Einstein ছিলেন আধুনিক পদার্থবিজ্ঞানের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি শুধু একজন বিজ্ঞানীই নন, মানবতাবাদী, চিন্তাবিদ এবং শান্তির দূত হিসাবেও বিশ্ববাসীর কাছে চিরস্মরণীয় হয়ে আছেন। Albert Einstein 1879 সালের 14ই মার্চ জার্মানির উলম শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা হারমান আইনস্টাইন ছিলেন বৈদ্যুতিক যন্ত্রপাতির ব্যবসায়ী এবং মাতা পাউলিন কক, তিনি ছিলেন একজন গৃহিণী। ছোটবেলায় আইনস্টাইন খুব বেশি মেধাবী হিসাবে খ্যাত ছিলেন না, বরং তিনি অনেক দেরিতে কথা বলতে শুরু করেছিলেন। তবে শৈশবেই তিনি প্রকৃতি ও গণিতের প্রতি গভীর আগ্রহী হয়ে ওঠেন। আইনস্টাইন প্রথমে জার্মানির মিউনিখে স্কুল জীবন শুরু করেন। পরবর্তীতে তিনি সুইজারল্যান্ডের জুরিখ পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হন এবং 1900 শতকে পদার্থবিজ্ঞান এবং গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবনে তিনি অসাধারণ প্রতিভার প্রমাণ দেন। শিক্ষা শেষ করার পর তিনি কিছু সময় শিক্ষকতা করেন। এরপরে সুইজারল্যান্ডের পেটেন্ট অফিসে কর্মচারী হিসাবে কাজ শুরু করেন। এই সময়ে তিনি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণা কার্যক্রম পরিচালনা করেন। 1905 সালকে তার জীবনের একটি অলৌকিক বছর হিসাবে ধরা হয়। সেই বছরেই তিনি মোট 4টি গবেষণাপত্র প্রকাশ করেন, যার মধ্যে বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব বা থিওরি অফ স্পেশাল রিলেটিভিটি ছিল যুগান্তকারী। এ তত্ত্ব থেকেই তিনি বিখ্যাত সমীকরণ E = mc² উদ্ভূত করেন, যা শক্তি এবং ভরের সম্পর্ককে ব্যাখ্যা করে। পরে তিনি সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব বা জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রণয়ন করেন, যা মহাবিশ্ব, সময়, স্থান ও মহাকর্ষণ সম্পর্কে মানুষের ধারণাকে আমূল বদলে দেয়। আমরা জানি সময়, বস্তুর ভর এবং দৈর্ঘ্য এগুলো পরিবর্তন হয় না, কিন্তু আইনস্টাইনই দেখিয়েছিলেন এগুলো পরম নয়, বরং আপেক্ষিক। স্থির অবস্থা থেকে যদি একটি বস্তু গতিশীল অবস্থা প্রাপ্ত হয়, তবে এগুলোর পরিবর্তন ঘটে। যেমন স্থির অবস্থান থেকে গতিশীল হলে সময় দীর্ঘ হয়ে যায়, কোনো বস্তুর ভর বৃদ্ধি পায় এবং বস্তুর দৈর্ঘ্য কমে যায়। এটি ছিল একটি যুগান্তকারী আবিষ্কার। আইনস্টাইন 1921 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তবে এটি তিনি আপেক্ষিকতার জন্য নয়, বরং ফটো ইলেকট্রিক প্রভাব ব্যাখ্যা করার জন্য পান, যা আধুনিক কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করে।
বিজ্ঞানী হওয়ার পাশাপাশি আইনস্টাইন ছিলেন শান্তিপ্রিয় ও মানবতাবাদী। তিনি যুদ্ধ ও সহিংসতার তীব্র বিরোধী ছিলেন। নাৎসি জার্মানির উত্থানের সময় তিনি জার্মানি ত্যাগ করে আমেরিকায় চলে যান। পরবর্তীতে প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেন। যুদ্ধোত্তর সময়ে তিনি পারমাণবিক বোমার বিপক্ষে দৃঢ়ভাবে অবস্থান নেন এবং মানবতার কল্যাণে বিজ্ঞান ব্যবহারের আহ্বান জানান। 1955 সালের 18 এপ্রিল যুক্তরাষ্ট্রের প্রিন্সটনে আইনস্টাইনের মৃত্যুবরণ করেন। তবে তার চিন্তা, গবেষণা ও আবিষ্কার আজও বিজ্ঞানের জগতে আলোকিত হয়ে আছে। Albert Einstein ছিলেন এক অসাধারণ প্রতিভা, যিনি মানুষের চিন্তার জগৎকে নতুন মাত্রায় পৌঁছে দিয়েছিলেন। তার আপেক্ষিকতার তত্ত্ব, বৈজ্ঞানিক অবদান এবং মানবিক চিন্তাধারা তাকে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানীতে পরিণত করেছে। তিনি শুধু বিজ্ঞানের ইতিহাসেই নন, বরং মানব সভ্যতার ইতিহাসে এক অমর ব্যক্তিত্ব।